হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আজকে আসলে আমরা টায়ার্ড, খুবই টায়ার্ড টায়ার্ড লাগছে। তা আমরা এক লম্বা জার্নি করে জেদ্দা এসেছি, তারপর এই একদিন থাকা হলো, তার মাঝে একটু ঘোরাফেরা হলো। এখন আবার রিয়াদে ফিরে যেতে হচ্ছে। তো লম্বা জার্নি কিন্তু রিয়াদ থেকে আসতে কিন্তু ছয় সাত ঘন্টার মতো লেগে যায়। আপনি যদি আস্তে ধীরে রেস্ট নিয়ে সুন্দরভাবে আসেন, মানে ছয় সাত ঘন্টার নিচে আসা যায় না। তো যাই হোক, এসেছি, আমাদের মানে কাজও ছিল, কাজ সেরে আমরা আবার রিয়াদের উদ্দেশ্যে রওনা হলাম। তো আমার হাজব্যান্ডের কাজ থাকে, সেই কারণে আমারও আসা হয়ে যায়, দেখা হয়ে যায়, ঘোরা হয়ে যায়, সে কারণে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তা আমাদের আরও দুদিন থাকার কথা ছিল, যেহেতু থাকা হলো না, রিয়াদেই চলে যেতে হচ্ছে, সেই কারণে আমাদের মানে একটু কষ্টকর হয়ে যাচ্ছে, যেহেতু ওইভাবে প্রপারলি রেস্ট নেওয়া হয়নি। তা আমাদের সঙ্গে আছেন এরশাদ ভাই, তো উনি আমাদেরকে ড্রাইভ করে নিয়ে আসছেন, উনি আমাদেরকে আবার রিয়াদে নিয়ে যাচ্ছেন। তো বিশেষ করে ওনারই বেশি কষ্ট হচ্ছে, মানে এক হাতে উনি ড্রাইভ করে এসেছেন, আবার যাচ্ছেন। তো মুসাকে একদমই ড্রাইভ করতে দিচ্ছে না। তো আমি বলছিলাম যে মুসা যদি দুই তিন ঘন্টা ড্রাইভ করতো তাহলে ভাইয়ের জন্য আরাম হতো। তো ভাই বলে যে না, সমস্যা নেই, আমি ইনশাল্লাহ পারবো। তো এরশাদ ভাইও মাশাল্লাহ খুবই খুবই সুন্দরভাবে গাড়ি চালায়, যেটা আমরা একদম রিল্যাক্স ফিল করেছি। তো এর আগেও তো ওনার সঙ্গে এসেছি, ঘুরেছি, এবারও আসলাম। তো মুসার মাশাল্লাহ ভালোই <laughs> রেস্ট হচ্ছে, যদিও আমি আমার হাজব্যান্ড মানে আরামসে থেকেও টায়ার্ড, বসে থাকা কিন্তু অনেক কষ্টকর। লং টাইম বসে থাকলে পা ফুলে যায়, তারপর পিঠে ব্যথা করে, এমন কিন্তু সবারই হয়ে থাকে। তারপর কিন্তু আমরা কিছু দূর পর পর যে পেট্রোল পাম্প আছে ওইখানে গিয়ে একটু মানে রিল্যাক্স হই, ওখান থেকে মানে চা কফি খাওয়া হয়, তারপর একটু হেঁটে আবারও গাড়িতে চড়ি। তো এভাবে আপনারা কিছু দূর পর পর একটু করে রেস্ট নিলে দেখা যাবে যে জার্নিটা মানে অত খারাপ লাগে না। লং জার্নি, তার মাঝে তো আসলে কিছুটা সময় একটু <laughs> চা কফি খেয়ে রিল্যাক্স হয়ে গাড়ি চালানোই ভালো। গাড়িরও রেস্ট হলো, আপনারও রেস্ট হলো। এক নাগালে কখনই আপনারা ড্রাইভ করবেন না, মানে যেটা একেবারেই ঠিক না। কিছু দূর পর পর গিয়ে মানে রিল্যাক্স হয়ে আপনারা গাড়ি চালাবেন, কারণ রেস্টের দরকার আছে, তাই না? কখনই অস্থির হয়ে গাড়ি চালাবেন না, যে একেবারে পৌঁছে যাওয়ারও চেষ্টা করবেন না। আস্তে ধীরে মানে ঠান্ডা মাথায় রেখে <laughs> গাড়ি চালাবেন, তারপর একটু একটু রেস্ট নেবেন। যেহেতু নিজের জীবনের কথাটাও কিন্তু চিন্তা করতে হবে, তাই না? জীবন শুধু আপনার একা না, আপনার উপরও অনেকের জীবন ডিপেন্ড করে, অনেকে আপনার উপর নির্ভর হয়ে থাকে। সেদিকটা সবসময় মাথায় রেখে আমাদের চলতে হবে, বাকি সব তো আল্লাহর হাতেই।
মাগরিবের আজান দিয়েছে, কিছুক্ষণ পরই অন্ধকার হয়ে যাবে। তা আমরা একটা রেস্টুরেন্ট থেকে অরেঞ্জ জুস আর শর্মা মানে চিকেন স্যান্ডউইচ নিয়েছি, খেতে খেতে যাচ্ছি। জার্নিতে কখনই আপনারা মানে একদম চুপ করে বসে থাকবেন না, খাওয়া দাওয়া করবেন, গল্প করবেন, হ্যাঁ, সঙ্গে চিপস, বাদাম এ ধরনের খাবারগুলো নেবেন। একবার হেভি খাবার খেলেন, তারপর কিছু হালকা খাবার থাকলো, গল্পের মাঝে মাঝে খাবার খেলেন, হ্যাঁ, গান শুনলেন, গান শুনতে ইচ্ছে না করলে আপনি এই যে সুরার ক্যাসেট ছাড়লেন, হ্যাঁ, যেভাবেই হোক ভালো থাকার চেষ্টা করবেন, মানে এনজয় করবেন, জার্নিটাকে এনজয় করেই আপনারা জার্নি করবেন, দেখবেন অত একটা কষ্ট লাগবে না। তা রাতের বেলা অ্যাকচুয়ালি ভিডিও করলে তেমন একটা সুন্দর লাগে না, দেখা যায় লাইটের রিফ্লেক্ট আসে বেশি। তা আমরা এখন তাইফ রোডে মানে এসেছি, মানে রিং রোডে, রিং রোড দিয়ে যাচ্ছি। এই রিং রোডটা এত সুন্দর, বিকেলবেলা হলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। রাতের বেলা কিন্তু অন্যরকম সুন্দর, মানে যেটা ক্যামেরার মধ্যে মানে ফুটিয়ে তোলা যায় না। তা আমরা যে যাচ্ছি, এই যে লাইটগুলো দেখা যাচ্ছে সেটা কিন্তু পুরাটাই রাস্তা, ঘুরিয়ে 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 মানে পাহাড়ের ভিতর দিয়ে রাস্তাটা করেছে, এত সুন্দর। যারা তাইফে এসেছেন, এই রিং রোডে ঘুরেছেন, দেখেছেন, তারা অবশ্যই বুঝতে পারবেন। জেদ্দায় যারা আসবেন তারা অবশ্যই রিং রোডে একবার হলেও ঘুরে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মানে এত সুন্দর একটা রাস্তা, মানে কি আর বলবো, লাইটিং দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আর নর্মালি যখন মানে দিনের আলোতে এরকম পাহাড়ের মাঝ দিয়ে ঘুরে ঘুরে আমরা মানে এই রাস্তা দিয়ে যাই, তখন যে কি ভালো লাগে। আগে অনেক বানর দেখা যেত, এখন নাকি বানর দেখা যায় না, বানরগুলোকে নাকি মেরে ফেলেছে, জানি না কেন আসলে। আগে আমরা যখন এই রিং রোড দিয়ে যেতাম তখন আমার বাচ্চারা একটা সাইডে থেমে, কিছু কিছু স্পট আছে ওখানে নামা যায়, নেমে দেখা যায়, তখন এই বানরকে যে চিপস, ড্রিঙ্কস, কলা এই ধরনের খাবার দিত। তো সেই ছোটোবেলা থেকে তো বাচ্চাদের নিয়ে আসা যাওয়া করতাম এই রোডে, তো অনেক স্মৃতি মনে পড়ে। তো এবার বানরগুলোর কথা শুনে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তা আসলে আমি জানি না, শুনেছি যে এখন নাকি বানরগুলো আর আগের মতো দেখা যায় না। দিনের বেলায় বানর দেখা যেত, তা আজ যেহেতু রাতের বেলা এসেছি তা আমার জানা নেই, শোনা কথা যেটা শুনেছি সেটাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তা আমরা একটা কফি শপে আসছি। এখানে কফি শপটা এত সুন্দর। এর আগে যখন আমরা রিয়াদে ব্যাক করছিলাম সেই সময় কফি শপ থেকেই কফি খেয়ে গিয়েছি। তা আমাদের দেশি ভাই আছেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এক ভাই আছেন, ওনার সঙ্গে দেখা হয়েছিল, আমার হাজব্যান্ডের কথা হয়েছিল। আর কফি শপটা দেখেন কত সুন্দর, মানে খুবই সুন্দর। আর বাইরে বসার স্পেস আছে, ভিতরে এত সুন্দর। তা আজও এলাম, তার হাজব্যান্ড বলতেছিল যে চলো এখান থেকে আমরা আবার কফি খেয়ে একটু রেস্ট নিয়ে যাই। তো এসে ওই ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, তো ওই ভাই বলতেছিল আপনারা আবার আসছেন। তো এর আগে বলেছিল যাবার বেলায় অবশ্যই এখান দিয়ে যদি যান অবশ্যই আপনারা আসবেন। তা এবারও আসলে দেখা হয়ে গেছে। সব কিছু আসলে আল্লাহর ইচ্ছে, কখন কার সঙ্গে কীভাবে দেখা হবে। তা আমরা কফি অর্ডার করেছি, তার সঙ্গে একটা ফ্রেঞ্চ টোস্ট। খুবই সুন্দর, ভিতরে এত সুন্দর পরিবেশ, খুবই সুন্দর করে বসার সিস্টেম করেছে। আর বড় কথা হলো যে আপনি এই ভিতরে বসে কফি খাবেন, বাইরের সব কিছু দেখতে পাবেন, গ্লাস দিয়ে একদম সুন্দর ক্লিন সব কিছু দেখা যাচ্ছে। বাইরের ভিউ যখন দেখা যায় তখন কিন্তু রেস্টুরেন্টে বসে খেতে বেশি ভালো লাগে। তারপর বাহিরেও আপনার বসার ব্যবস্থা আছে। তো গতবার যখন এসেছিলাম ভীষণ ঠান্ডা ছিল, তো এবার অনেকটা ঠান্ডা মানে কম দেখতে পাচ্ছি। তবে খুব সুন্দর ওয়েদার। আর বরাবরই তাইফে কিন্তু মানে ঠান্ডাই থাকে, মানে হিমেল হাওয়া, মানে এত ভালো লাগে, মানে আসলে আপনারা বুঝতে পারবেন। আসলে বললে তো আর সব কিছু বোঝা যায় না। এই যে বাইরের মানে খুব সুন্দর পরিবেশ, মানে ছুটির দিনে দেখা যায় অনেক ভিড় থাকে। এর আগে উইকেন্ডে ছিল, তা আজ যেহেতু উইকডে একদম নিরিবিলি, তেমন কাউকে দেখা যাচ্ছে না। পরিবেশটা খুবই সুন্দর। হাইওয়ের পাশে এমন একটা যদি সুন্দর কফি শপ পাওয়া যায়, সেখানে কিছুটা সময় সুন্দরভাবে কাটানো যায়, তাহলে তো আর কথাই নেই। তো অনেকক্ষণ পর একটা ফ্যামিলিকে দেখলাম আসতে। তাছাড়া অনেকে এসে এসে কফি নিয়ে চলে যাচ্ছে, কেউ বসছে না। তো আমরা এখানে বসে কফি খেয়ে তারপর আবার রওনা হয়ে যাব। তো খুব ভালো লাগে, মানে এত সুন্দর পরিবেশে বসে কফি খেতে কারই না ভালো লাগে, তাই না?
যে বক্স।
তো আমরা কফি পাশাপাশি ফ্রেঞ্চ টোস্ট নিয়েছি। তো এটা যদিও অনেক সুইট, তারপরও অনেক টেস্টি। তা আমাদের কাছে খুব ভালো লেগেছে, সেই জন্য মানে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো মাঝে মাঝে সুইট আইটেম খেয়ে <laughs> টেস্ট করবেন, আর ডিফারেন্ট টেস্ট, একদম ক্রিস্পি, খুবই খুবই মজা।
সব সুইট আইটেম কিন্তু টেস্ট থাকে না, এটা আসলে একদম ডিফারেন্ট একটা মানে টেস্ট পেলাম, সেই কারণে আমি আপনাদের সঙ্গে <laughs> শেয়ার করলাম। বিসমা ক্যাফে আলহাদা ব্রাঞ্চ। তো আপনারা যারা জেদ্দায় আসেন এই তাইফ থেকে রিং রোড দিয়ে যাবেন, তখন এই বিসমা ক্যাফেতে আসবেন। অবশ্যই অবশ্যই আপনাদের অনেক অনেক ভালো লাগবে এখানে এসে কিছুটা সময় সুন্দরভাবে বসে রিল্যাক্স হলেন, কফি খেলেন, তারপর আবার পুনরায় ড্রাইভ করতে অনেকটাই ভালো লাগবে। আর এত সুন্দর একটা পরিবেশ দেখেন, মানে বাইরে থেকে দেখেই কিন্তু মন জুড়িয়ে যায়, তাই না? যে এমন একটা কফি শপ দেখলেই কিন্তু গাড়িটাকে আমরা মানে স্টপ করে ঠিকই নেমে পড়ব। ভালো লাগার কারণে কিন্তু দু দুবার এই কফি শপে আসা হয়েছে। তো এখন আমরা আবার রিয়াদের উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। তো আজকের ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হচ্ছে ইনশাআল্লাহ রিয়াদে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।